আসসালামু আলাইকুম সকল খামারি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি কথা বলবো গাভীর দুধ সাপে খায় এই কথাটা আসলে কতটা সত্য, গাভীর দুধ অরিজিনালি সাপে খায় কিনা। আমি যদি বলি যে গাভীর দুধ সাপে খায় না, তাহলে আপনারা হয়তোবা মনে করবেন যে আমি ভুল বলতেছি। তো অরিজিনাল কথা এটাই যে গাভীর দুধ কখনো সাপে খেতে পারে না। তো এ জন্য হয়তোবা আপনারা দুই তিনটা তিনটা কারণ বলতে পারেন। তো প্রথম কারণটা হচ্ছে বাটের মধ্যে ছিদ্র, বাটের মধ্যে কিছু কিছু ছিদ্র হয় বা অনেক সময় ফাটল ধরে, তো বা অনেক সময় চির ফাটা মতন হয়। তো এগুলো আমরা বাটে দেখে আমরা বিশ্বাস করি যে আসলে অরিজিনালি গাভীর দুধ সাপে খায়। তো আর একটা বিশ্বাস আমাদের মধ্যে আছে যে আপনার সাপুরিয়া যারা সাপের খেলা দেখায় তারা বাটির বাটির মধ্যে সাপকে ধরে আপনার সাপে দুধ খায়। তো এ কারণে কিন্তু আমরা বিশ্বাস করি যে সাপে দুধ খায়। তো আর একটা মানে দুধ খাওয়ায় এর জন্য আমরা বিশ্বাস করি যে আসলে দুধ খায়। তো আর একটা কারণ হতে পারে, আর আরেকটা আপনাদের মধ্যে বিশ্বাস আছে, সেটা হচ্ছে দাদা, নানা, খালা, জ্যাঠো, ফুফা, তো এরকম বিভিন্ন লোক আছে গোষ্ঠী পর গোষ্ঠী। তো আমরা খালি শুনি যে অমুকে দেখছে, আমার দাদা দেখছে বা নানা দেখছে বা অমুকে দেখছে যে অরিজিনালি সাপের দুধ খেতে। কিন্তু আপনারা যদি সঠিকভাবে তথ্য নিয়ে থাকেন, নিয়ে দেখেন, তাহলে ওরা কেউ আসলে দেখেনি যে সাপের দুধ খেয়েছে। তো আপনারা কি দেখেছেন? আপনারা আপনাদের মধ্যে এই বর্তমানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক আছে, তো কেউ কি কখনো নিজ চোখে দেখেছেন যে সাপে বাটে আপনার গাভীর বাটে দুধ খেতে? আসলে আপনারাও কিন্তু কেউ মনে হয়, আমার মনে হয় আপনারা কেউ দেখেননি, আপনারা গল্প শুনছেন। এই গল্প শোনার কারণে আমরা কিন্তু বিশ্বাস করি আসলে সাপে দুধ খায়। তো দেখি যে আসলে সাপে দুধ গাভীর খায় কিনা বা ওলানে আপনার দুধ খায় কিনা, আর সাপুরিয়া যে আপনার দুধটা খাওয়ায় এটা কিভাবে খাওয়ায়, কেন খাওয়ায়, কিভাবে খায়। তো এরও একটা আমি আপনাদেরকে এই তিনটে বিষয় আপনাদেরকে আমি প্রমাণ দেব যে আসলেই গাভীর দুধ কখনো সাপে খায় না। প্রথম প্রমাণটা আপনারা এখন যে এই গরুটার দিকে দেখেন এবং গরুটা থেকে আপনাদেরকে আমি কিছু জিনিস দেখাবো। আমরা এরকম ছিদ্র যারাই দেখে বা আপনারা যত গরুওয়ালা আছেন এই ছিদ্রটা দেখলে আপনাদের মধ্যে ধারণা আসে যে এই যে ডারার সাপে দুধ খেয়ে গেছে, আপনারা অনেক ব্যবস্থা নেন। কিন্তু যদি ডারার সাপে এই মানে পশুটি দুধ খেত, তাহলে এখানে যে ক্ষতগুলো হয়েছে এবং ক্ষতগুলো দেখবেন ব্লাড, অনেক সময় ব্লাডও বের হয়েছে। এই ক্ষতগুলো যদি আপনার সাপের দাঁতের কারণে হয়, তাহলে তো সাপ তো একটা বিষাক্ত, ডারার সাপ তো একটা বিষাক্ত সাপ, তাহলে তো বিষক্রিয়া সাপটি আপনার গরুটি মারা যাওয়ার কথা। যেহেতু আপনার বাটে ছিদ্র করেছে এবং ব্লাডও বের হয়েছে বের হয়েছে এবং এর দাঁতে তো প্রচুর বিষ, তো বিষের কারণে তো বিষক্রিয়ায় এই পশুটি এতক্ষণ মারা যাওয়ার কথা, কিন্তু পশুটি মারা যায়নি। আপনারা দেখবেন আমাদের আপনাদের যতগুলা গরু আছে দুধের গরু, দেখবেন প্রায় গরুতে এরকম আছে। তো আপনারা আপনাদের গরু কটা মারা গেছে? আপনাদের কি গরু মারা গেছে দেখছেন কখনো এই সাপের বিষের কারণে মারা গেছে? যেহেতু ওটা বিষাক্ত সাপ, তো এ যদি এইভাবে ছিদ্র করে খায় বা তখন তো আপনার গরুটি মারা যাওয়ার কথা, কিন্তু আসলে গরু কিন্তু মারা যায় না। আর এই ক্ষতগুলো কিন্তু সাপের জন্য হয়নি। এখন যে ক্ষতগুলো বা চিরফাটাগুলো দেখতেছেন এগুলো আসলেই সাপের কামড়ে বা সাপের জন্য না। আর সাপ কখনো আপনার গাভীর দুধ এভাবে খেতে পারে না, যদি খেত তাহলে কিন্তু পশুটি এতক্ষণ মারা যেত। গাভীর বাটে এমন ছিদ্র বা ক্ষত থাকার একটি বড় কারণ হচ্ছে আপনাদের বাছুর। তো আমরা যখন গাই দোয়াই, গাই দেওয়ার আগে তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা অনেক সময় দীর্ঘ সময় ধরে বাছুরটাকে বেঁধে রাখি। রাখার পর দেখা গেল ওই পশুটির শরীরে মানে বাছুরটির শরীরে আপনার প্রচুর খিদে আসে, প্রচুর খিদা খিদা আসে এবং তার দুধের একটা নেশা আসে। তো এ কারণে মানে কিছু মানে বেশ কিছুক্ষণ বেঁধে রাখার পর যখন ওকে আপনি গায়ে দেওয়ার জন্য পানাই বা গায়ে দেওয়ার জন্য ছেড়ে দেই, তখন সে খুব দ্রুত যায়, দ্রুত যায় এবং সে খুব দ্রুত খাওয়ার চেষ্টা করে। সে হয়তো বা মনে মনে ভাবে যে আমাকে তো বেশিক্ষণ খেতে দেবে না, অতএব যা পায় তাড়াহুড়ো করে খাই। এই খাওয়ার সময় অনেক সময় দেখবেন যে ওই তাড়াহুড়ো করে খাওয়ার সময় ওর দাঁত লেগে, বাছুরের দাঁত লেগে আপনার ওলানের মধ্যে হাঁচড় খায় অথবা একটু কামড়ে ধরে, মানে এরকম কিন্তু হয়। এটা হলো বাছুরের দাঁতের কারণে এসব ক্ষত হতে পারে বা ক্ষত হয়। তো দ্বিতীয় কারণ হচ্ছে আপনার ফাঙ্গাল। তো ফাঙ্গালটা কি, আপনি যখন যখন আপনার গাভীর বাটে প্রচুর দুধ থাকে বা দুধের চাপ থাকে, ওলানগুলো অনেক মোটা হয়। যখন আমরা দুধগুলো সেকে নেই, নেওয়ার পর দেখা যায় ওটা আবার চেমড়ে লেগে যায়, মানে শুকিয়ে যাওয়ার মতো বাটটা চেমড়ে লাগে যায়। তো চেমড়ে চেমড়ে লাগে এবং মোটা হয়। এর মাঝখানে যে আপনার বাটটা যখন চিকন হয় দেখবেন যে ওটা সাপের গায়ের মতন দেখবেন যে আপনার অনেকগুলো ভাঁজ ভাঁজ জমে। এই ভাঁজগুলোতে কিন্তু ফাটল ধরে মূলত। এই ভাঁজগুলোতে আপনার বা সেখানে আপনার কিছু পয়জন জমার কারণে সেখানে ফাটল ধরতে পারে। এই ভাঁজগুলোর মধ্যে এই ভাঁজগুলোর মধ্যে ফাঙ্গাল সৃষ্টি হয় বা কোনো জীবাণু থেকে ওখানে ফাঙ্গাল সৃষ্টি হয়, ফাঙ্গাল সৃষ্টি হয় সেখানে চিরফাটা ধরতে পারে বা ময়লা জমার কারণে ওখানে চিরফাটা কিছু ধরতে পারে বা কিছু ক্ষতর মতো দেখা যেতে পারে। তবে এটি আপনার সাপের কামড়ে নয়, এটি হচ্ছে ফাঙ্গালের কারণে। তো তৃতীয় যে কারণ সেটা হচ্ছে শীতকালে দেখা যায় যে আমাদের ত্বক রুক্ষ বা সূক্ষ্ম ত্বক হয়। এই ত্বকে দেখা অনেক সময় ফাটল ধরে, তা আমাদের গোড়ালি ফাটে বা ঠোঁট ফাটে, এটা শুষ্কতার কারণে অনেক সময় ফাটে। তো কিছু কিছু লোকের আছে আমরা গরমকালেও অনেক সময় পায়ের গোড়ালি ফাটে বা অন্যান্য জায়গায় অনেক সময় ফাটল ধরে বা চামড়া উঠে যায়। তো একজনের কিন্তু একরকম সমস্যা হয়। তো এই শুষ্কতার কারণে, শুষ্ক শুষ্ক বাটের কারণে অনেক সময় সেখানে ফাটল ধরতে পারে, অথবা সেখানে আপনার দুই তিনটা রোগের কারণে আপনার ফাটল ধরতে পারে। সেটা হচ্ছে আপনার যদি আপনার খুরে রোগ হয়, খুরে রোগ হলেও তার আগে ওখানে ফাটল একটু ফাটল ধরতে পারে বা চিরফাটা হতে পারে বা লাল হতে পারে। তো এসব কারণে কিন্তু বাটের মধ্যে ফাটল হয় বা বাছুরের কারণে বাটের মধ্যে অনেক ছিদ্র হয় বা ক্ষত হয়। মূলত কারণ হচ্ছে বাছুরের দাঁতের কারণে। তো আমরা এটাকে চালিয়ে দেই যে সাপে দুধ খেয়েছে। তো আমাদের দোকানে প্রায় অধিকাংশ লোক আসে যে সাপে দুধ খায়, কি করা যায়। তো আমি বলছি যে ভাই সাপে অবশ্য দুধ খায় না, আপনি যা দেখেন আপনার বাছুরে এই ক্ষতগুলো করে। যদি আপনার বাছুর সাপে এইসব ক্ষত করতো তাহলে আপনার বিষক্রিয়ায় মানে আপনার ডাঁড়ার সাপের বিষক্রিয়ায় পশুটি মারা যেত। কিন্তু আসলে কারো পশু এইভাবে মারা যাচ্ছে না। যদি ক্ষতগুলো দেখেন মনে করবেন যে এটা আপনার গবাদি পশুর দাঁতের কারণে হতে পারে, ফাঙ্গালের কারণে হতে পারে, তারপর আপনার খুরা রোগের কারণে হতে পারে, তার শুষ্ক রুক্ষ ত্বকের বাটের কারণে হতে পারে, সেখানে ফাঙ্গাল জমি হতে পারে, বিভিন্ন কারণে বাটের এই ছিদ্রগুলো হতে পারে। এই ছিদ্রগুলো আসলে ডাঁড়ার সাপ বা সাপের কামড়ে কিন্তু হয়নি। আপনারা এটা প্রমাণ করবেন এটা সাপের কারণে না। সাপের কারণে হলে অবশ্যই সেখানে ওই পশুটি বিষক্রিয়া মারা এতদিন মারাই যেত। সাপুরিয়া সাপুরিয়া আমাদেরকে দেখায় যে সে বাটির মধ্যে, বাজারের মধ্যে খেলা দেখায় যে বাটির মধ্যে সাপে দুধ খাচ্ছে বা বা দুধ খাওয়াচ্ছে। খাওয়ানোর পর সে মানে ওই খাওয়ানো ওসিলায় নিয়ে আমাদের কাছে টাকা নেয় যে সাপকে দুধ খাওয়াবো টাকা দেন, বা সাপকে প্রতিদিন দুধ খাওয়াইতে হয়, আমি গরিব মানুষ আমাদের কিছু টাকা দেন। মানে এই টাকা নেওয়ার জন্য, মানে টাকা নেওয়ার জন্য মানুষের পকেট থেকে টাকা বের করার জন্য সে এই এই কাজটি করে। তো সাপটা কীভাবে ওখানে দুধ খায়, সাপটা আপনার কিভাবে ওখানে দুধ খাচ্ছে, তো এরও একটি কারণ আছে। তো কারণটা বলার আগে আপনাদের আমি দুই একটা কথা বলি। আমাদের এলাকায় বা আমি দেখেছি যেসব পশু যেসব জিনিস খায় না তাকে যদি অভ্যাস করা হয় সেসব জিনিস কিন্তু সে অবশ্যই খায়। জীবন বাঁচা তাগিদে, জীবন বাঁচার তাগিদে শুধু ওরা না, আমরাও যদি জীবন বাঁচার তাগিদে হয় এমন কিছু খাদ্য খাবো যেগুলো খাদ্য আমরা কখনো খাইনি বা আমরা এইসব খাদ্য কখনোই গ্রহণ করিনি, সে খাদ্য পর্যন্ত বাধ্য হয় আমরা খাবো জীবন বাঁচার তাগিদে। তো সাপুরিয়া কিন্তু একই কাজটা করে। সে দীর্ঘ দীর্ঘক্ষণ ধরে বা দীর্ঘ সময় ধরে সাপকে পানি খাওয়ায় না, না খাওয়ার কারণে সে দুধ দেয় সামনে, একটু একটু করে আস্তে আস্তে অভ্যাস করতে করতে সে দুধ খাওয়া অভ্যাস বানায়। আসলে সাপ কিন্তু আপনারা দেখেন যে কোনো সাপ ধরে দেখবেন দুধ দুধ একখানে রাখবেন, সাপও একটা ওখানে দেবেন, দেখবেন একটা ফোঁটা সে দুধ খাবে না, যেটা ছাড়ি দেওয়া সাপ, যেটা কখনো অভ্যাস নেই। তো সাপুরিয়া আমাদেরকে বোকা বানানোর জন্য এবং আমাদেরকে কিছু ভ্রান্ত ধারণা ঢুকে দেওয়ার জন্য সে এই কাজগুলো করে। সে সাপকে দীর্ঘদিন ধরে আপনার পানি না খাওয়ায় না, না খাওয়ার কারণে শুধু দুধ দেয় সামনে, ওই দুধটা খাওয়ানো আস্তে আস্তে সে অভ্যাস করে এবং এটা আমাদের দেখায়, এটা আমরা দেখি আমরা মনে করি যে এই যে এখানে সাপে যদি দুধ খাচ্ছে আসলে আমাদের গবাদি পশুর দুধ এই সাপে খাচ্ছে। আসলে এটা একটি এটাও একটি এটা একটু ভ্রান্ত ধারণা।
যেটা আমাদের দেখাচ্ছে এটা কিন্তু বাস্তব, এটা বাস্তব। কিন্তু সে মানে যেটা লোকাল সাপ, যে কোনো সাপকে দিলেন কিন্তু সে সাপ কিন্তু দুধ খাবে না। এটা আমাদেরকে টাকা নেওয়ার জন্য এই জিনিসটা আমাদের দেখায়। তো এই জিনিসটা আমরা বিশ্বাস করি। আসলে গাভীর দুধ গাভীর দুধ কখনোই সাপে খেতে পারে না। তো সাপে যে খায় না তার আরও কয়েকটা কারণ আছে। সাপের জিবা সাপের জিবা এবং বাছুরের জিবা আর আমাদের জিবা কিন্তু একরকম না। যখন আপনার বাছুর দুধ খায় তখন আপনার বাছুরের জিবাটা আছে, জিবা দিয়ে আগে বাটটা আপনার বাট দুধের বাটটা চেপে ধরে, ধরার পর উপর দিয়ে আপনার ইয়া থেকে আপনার টানে, তারপর দুধটা আসে। কিন্তু আপনার সাপের জিবা হচ্ছে আপনার দেখেন সাপের জিবা হচ্ছে আপনার ফাটা, তো সে কীভাবে বাটটা ধরবে, বাটটা ধরে কীভাবে সে দুধ টানবে? আর সাপের দুই গালসি কিন্তু অনেকটা বড়, তো এখান থেকে সে যখন আপনার দুধটা টানবে তখন তো আপনার চারপাশ থেকে যে হাওয়া ঢোকে তাহলে তো সে দুধ বাট থেকে আসবে না। আর সে যখন দুধ টানবে তখন চারপাশ থেকে হাওয়া ঢুকবে, এদিক দিয়ে হাওয়া ঢুকলে তার বাট থেকে আর দুধ আসতেছে না, তো খেতে পারবে না। তো আর একটা কারণে আপনার সাপে বাছুরের দুধ গাভীর দুধ খেতে পারে না, সেটা হচ্ছে ও দুটো দাঁত, ও দুটো দাঁত একদম সামনে থাকে, বিষাক্ত দাঁত দুটো সামনে থাকে। যদি সে দুধ খায় আর বাট আপনার বিষাক্ত দাঁত দুটো যদি আপনার বাটের মধ্যে হানে বা বাটের মধ্যে একটু ক্ষত করে তাহলে তো শ্বাস শ্বাসে বিষক্রিয়া হবে, সে মনে করো কয়েক ঘন্টার মধ্যে পশুটি মারা যাওয়ার কথা। তাহলে সে দাঁতের কারণেও কিন্তু আপনার দুধ খেতে পারবে না। যদি দুধ খায় সে সাপটা গরুটি মারা যাওয়ার কথা, কিন্তু গরু তো আপনার মারা যায়নি। তো আপনারা কিভাবে বলতে পারেন যে গাভীর দুধ সাপে খায়? আসলে গাভীর দুধ সাপে খায় এটা আমাদের একটা ভ্রান্ত ধারণা। যেটা আমরা সাপুড়ির কাছে দেখি সেটা হচ্ছে আমাদের মানে একটু অভ্যাস করে একটা জিনিস আমাদের দেখায়, অথবা এই জন্য বিশ্বাস করি।
পর্যন্ত কি অবস্থা করছে? আরো বেশি আছে। আমি বলছি নাটক কি একদম।
কিন্তু আসলে আমরা কেউ নিশ্চয়ই কখনো দেখিনি যে গাভীর দুধ সাপে খেয়েছে। তো এসব ধারণা থেকে বা এসব ভুল ধারণা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। সাপ সম্পর্কে আরেকটা কথা বলি। সাপ হচ্ছে সরীসৃপ প্রাণী, সে বুকে ভর দিয়ে চলে, তাদেরকে সরীসৃপ প্রাণী বলা হয়। যে যেসব সরীসৃপ প্রাণী আছে এই সরীসৃপ প্রাণীগুলো কিন্তু কখনোই আপনার তার মায়ের দুধ খায় না। সরীসৃপ প্রাণী তার মায়ের দুধ খায় না, তারা ডিম দেয় এবং ডিম থেকে বাচ্চা হয়। যে যেসব প্রাণী ডিম থেকে বাচ্চা হয় তারা কিন্তু মায়ের দুধ মায়ের দুধ কখনো খায় না। যারা বাচ্চা সরাসরি দেয় তারাই কিন্তু মায়ের দুধ খেতে পারে। তো এটা একটা মনে করো সাধারণ একটা আপনার বিশ্বাস করার মতো জায়গা যে যারা বাচ্চা দেয় শুধু তারাই দুধ খায়, মায়ের দুধ খেতে পারে। যারা বাচ্চা দেয় না, ডিম দেয়, তারা কিন্তু কখনো মায়ের দুধ খায়ও না এবং মায়ের দুধ কাউকে সে বাচ্চাকে দুধও খাওয়ায় না। তো এই এই জিনিসটাও আমাদের একটু বুঝলেই কিন্তু আমরা বুঝতে পারি যে না, সাপ কখনো দুধ খেতে পারে না।
একটা জিনিস হয়তো দেখছেন, গোয়াল ঘরের মধ্যে হয়তো বা সাপ দেখেছেন, বা কোনো ক্ষেত্রে দেখা গেল আপনার গরুর পা সাপে পেঁচে ধরে আছে সেটা দেখেছেন, কিন্তু দুধ খাইতে কেউ দেখেছেন কিনা শুধু এটা আমার কমেন্টে জানাবেন, তাহলে বুঝবো যে সাপে দুধ খায় কিনা। যদি নিজ চোখে দেখে থাকেন বলবেন। এই বাপের কাছে শুনছি, দাদা কাছে, এর কাছে, ওর কাছে, সবার শুন, আসলে এটা একটা ভ্রান্ত ধারণা। আমাদের গ্রামগঞ্জে এই ধারণাটা প্রচলিত আছে যে অমুক কাছে শুনছি, অমুক কাছে যাবেন না, আমি তমুকের কাছে শুনেছি, এইভাবে কিন্তু আমরা শুনে শুনে এসেছি। কিন্তু অরিজিনালি আমরা কিন্তু সঠিক জিনিসটা খুঁজে পাই না যে আসলে এই জিনিসটা গাভীর দুধ সাপে খাওয়ার কতটা সঠিক। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।